আফ্রিকা দেশের ড্রাগন ফল এখন ঝিনাইদহের মহেশপুরের মাঠে মাঠে। ড্রাগনের রাজধানী খ্যাত মহেশপুরের গৌরীনাথপুর ড্রাগন বাজার। প্রতিদিন বিভিন্ন এলাকা থেকে ড্রাগন চাষিরা গৌরীনাথপুর বাজারে ড্রাগন ফল বিক্রি করতে আসে। ড্রাগনের ফলের বাজারে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বেচা কেনা চলে। প্রতিদিন এ বাজার থেকে হাজার হাজার কেজি ড্রাগন কেনা বেচা হয়। লাভ বেশি হওয়ায় এলাকার কৃষকরা ড্রাগন চাষে বেশি ঝুঁকে পড়েছে। উপজেলা কৃষি অফিস সূত্রে জানা গেছে, চলতি বছরে মহেশপুর উপজেলার তিনশো ষোলো হেক্টর জমিতে ড্রাগনের চাষ হয়েছে। এবছর দুইশো কোটি টাকার ড্রাগন ফল উৎপাদন হবে বলে আশা করা হচ্ছে। ব্যবসায়ীরা জানান, গৌরীনাথপুর বাজারে ড্রাগন চাষিদের কোনো ভোগান্তি পেতে হয় না। ব্যবসায়ীদের থাকা খাওয়া ও আবাসিক হোটেলের ব্যবস্থা রয়েছে। বাজার উন্নয়নে সরকারের কাছে রাস্তা উন্নয়নের দাবি জানিয়েছেন ড্রাগন চাষি ও ব্যবসায়ীরা।
লাভ পেয়েছেন?
হ্যাঁ, মোটামুটি আল্লাহর মর্জি সন্তোষজনক আমি লাভ হয়েছি, তাহলে আমরা কিছুটা লাভবান হব। এই এটা সরকারের কাছে আমাদের আবেদন, একশোর উপরে মাল থাকুক, এই আর কি মোটামুটি।
আনুমানিক পাঁচ থেকে ছয় হাজার কেজি আমার এখানে।
ছয় হাজার কেজি প্রতিদিন তো এই ধরনের মাল।
জি জি, গড় এরম ছয় হাজার কেজি।
আপনার এখানে বেশিরভাগ মাল কোন দিক থেকে আসে?
এই জায়গা হচ্ছে আপনার নাটোর, জললি, তারপর হচ্ছে আপনার ভাটপাড়া, আমাদের এই পুরোপাড়া, তারপর মহেশপুর এদিকে
এদিক থেকে আসে এই মাল। এখানে কোন এলাকার ব্যাপারই বেশি দেখা যায় আপনার এই আড়তে?
ঢাকার বাদামতলির ব্যাপারই বেশি দেখা যায়।
বাদামতলী।
এই জায়গায় আমার গ্রাম হচ্ছে মির্জাপুর। মির্জাপুর থেকে আসে কাঠবিলা, আসে বাতানগাছি, শ্রীরামপুর, কালুহুদা, এদিকে বা লাটিমা, তারপর জললি, লেবুতলা, মাটিলা, কানাইডাঙ্গা, সোনাইডাঙ্গা, তারপর আছে সুন্দরপুর। সুন্দরপুর এই জিনিসটা ঘাটতি আছে। যেরকম আমাদের এই জায়গায় ধরেন একটা নিরাপদ ব্যাপারীরা আসে, তারপরে এই জায়গায় প্রশাসনের একটু ব্যবস্থা করা, তারপর রাস্তাঘাট একটু উন্নয়ন করা। হ্যাঁ, এই জায়গায় কোটি কোটি টাকা বিজনেস, একটু উন্নয়ন করা আর বাজারটা মনিটরিং করা বা নিয়ন্ত্রণ করা, এটাই প্রয়োজন।